হলুদ দিবা কোনটা?
আচ্ছা, অসুবিধা নাই, তাহলে এটা ধরো, তুমি এটা ধরো।
কোন আপনি কোন লাইভ?
এক লাখ পিস।
সোজা সোজা সোজা।
বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কর্তৃক
আচ্ছা, প্রকাশ করে দিয়ে না কি করতেছেন?
আয়োজিত আমাদের বিদ্যালয় আগামী দিন সাংস্কৃতিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করা হবে। সেই উপলক্ষে বিদ্যালয়ের স্টেজ একটু আলপনার কাজ করা হচ্ছে। এতে প্রধান সহযোগী হিসেবে কাজ করছে অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক, সহকারী গণিত শিক্ষক জনাব মোহাম্মদ এনামুল হক স্যার। সাথে রয়েছে আমাদের শিক্ষার্থী বিবি জোহরা এবং
সাবেক ছাত্র শাকিল।
হ্যাঁ সাবেক ছাত্র এবং খুবই মনোরম আর্টিস্টম্যান আমাদের শাকিল। বিভিন্ন এই ইতিমধ্যে আমাদের এই গ্রাফিতি যে চিত্র আঁকা হয়েছে আমাদের ওয়ালে, হ্যাঁ এখানে এই যে ওয়ালে দেখতে পাচ্ছি আমরা, এইগুলোর মধ্যেও তার হাতের ছোঁয়া রয়েছে।
ওয়ালে যত ট্রাফিক তার অবদানই আছে।
অত্যন্ত চমৎকার আর্টিস্ট। দেখা যাক কালকে আমাদের এই অনুষ্ঠানে সম্মানিত এই অনুমোদয় থাকবেন প্রধান অতিথি হিসেবে। তাই স্যাররা সকলেই, Mohammad Shahzaman শুভ স্যার, কি স্যার আপনার অনুভূতি যদি বলতেন।
না, অনুভূতিতে আমার কিছু নাই। আপনার অনেক এই সকল পরিশ্রমের ব্যাকগ্রাউন্ডে আপনি কাজ করতেছেন। আপনাকে বিশেষভাবে এই ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ সমস্ত প্রোগ্রামটাই নেতৃত্ব দিতেছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং দোয়া কামনা করছি আপনি জানি আগামীকাল আরো সুন্দরভাবে আরো প্রাণবন্ত করতে পারেন। আজকের মহড়া দেখলাম আপনার চমৎকার সুন্দর হয়েছে। মেয়েদের একটা ডিসপ্লে দেখলাম এবং আমাদের স্কাউটের প্রস্তুতিও ভালো দেখলাম। মোটামুটি আপনি যেভাবে কাজ করতেছেন, আশা করি আমরা একটা সুন্দর অনুষ্ঠান আগামীকাল দেখব। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার। আসলে আমি একার কোনো ক্রেডিট নয়, আসলে আমরা আমাদের বিদ্যালয়ে আমরা সকলে মিলে প্রায় সাতাইশ জন আমাদের স্টাফ, আর আমাদের স্টুডেন্ট প্রায় বারোশো এগারোশো প্লাস। তো সব মিলিয়ে সকলেরই অবদান রয়েছে। আর সকলের অবদানের কারণে হয়তো সুন্দরভাবে করার চেষ্টা করছি, জানি না কতটুকু কি হবে। তো যাই হোক, কালকেই প্রমাণ হবে অনেকটা কতটুকু কিভাবে আমরা অনুষ্ঠানটা করতে পারি। আমাদের আমাদের যে চতুর্থ শ্রেণী, সরি, আমাদের যে অফিস সহায়ক হাসান,
দুর্ভালো যাতে না
হ্যাঁ, ধুলাবালি যাতে ডাস্ট অ্যালার্জির কাছ থেকে বাঁচানোর জন্য সে অত্যন্ত সুনিপুণভাবে এই পানি দিচ্ছে গাছে বা মাঠে, পুরো মাঠেই পানি দেওয়ার চেষ্টা করতেছে। এভাবেই যে পরীক্ষার্থী কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা খেলাধুলা অংশগ্রহণ করছে। আর স্যার অত্যন্ত, স্যার এবং আমাদের ছাত্র শাকিল অত্যন্ত সুন্দরভাবে সুনিপুণভাবে সে তার কর্মকাণ্ড পরিচালনা করছেন। এদিকে আমাদের দেলোয়ার স্যার সারাদিন পরিশ্রমের পরে একটু অবসন্ন।
এটার নাম কি বিবি জোহরা? এই তোমার নাম কি বিবি জোহরা?
স্যার, আপনার অনুভূতি যদি একটু বলতেন স্যার।
তুমি তো তো বাংলাদেশের শ্রেষ্ঠ
আমাদের কালকে বা অনেকদিন পরে আসলে মহামারী, দেশের এই ঝামেলা, এগুলার কারণে আমরা একটু এই খেলাধুলার ইয়া থেকে আমরা একটু পিছিয়ে ছিলাম।
কি কয় ফ্যাশন ডিজাইনার, নাম কি?
আমাদের আবার এবার যাই হোক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, প্লাস পুরস্কার বিতরণী হবে।
এই এইটার উত্তর হইলো গা বিবি জোহরা নাকি নকল করে লইছে।
এই উপলক্ষে যদি আপনার অনুভূতি আপনি একটু ব্যক্ত করতেন স্যার।
ধন্যবাদ স্যার।
এটা বিবি জোহরা না, এটা বিবি রাস।
আসলে আগামী দিন আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। আমরা সবাই আনন্দিত, যারা অতিথি আসবে আমরা আশা করি সবাইকে আমরা আনন্দ দিতে পারবো এবং আমাদের অনুষ্ঠানটা সুশৃঙ্খল ও সুন্দরভাবে হবে এই আশা করি, এবং আমরা যেন আমাদের অনুষ্ঠানটাকে সফলভাবে করতে পারি মহান আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করি। এবং আপনারা যারা আছেন সকলে অনেক পরিশ্রম করছেন দেখতে পাচ্ছি, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর অনুভূতির জন্য। এই পর্যায়ে তোমরা কেউ বলবে
হুজুর তো ব্যস্তই। দিলাম।
না? ভিডিওতে আছে, কাজ করছে। তোমাদের অনুভূতি কেউ ব্যক্ত করবে? পরীক্ষার্থীরা অনুভূতি
নাদিয়া নাদিয়াকে
তোমার অনুভূতি অনেক ভালো না? ধন্যবাদ সকলেই।
ধন্যবাদ, ধন্যবাদ। কাজের সাহায্যের কারণে তোমাদের অনেক বেশি ভালো লাগছে। এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। আমরা আবার ঠিক আগামী দিন দুপুরে আবার ফিরে আসব আমাদের কার্য সরি সকালে, কালকে সকালে আমরা আমাদের আবার এই লাইভ নিয়ে ফিরে আসব।
সকালে সকালে দুপুরে না, সকালে।
সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
এই ক্লাসটা আমাদের ঠিক দেন। এই যে, এই যে, দেখেন।
সকালে।
হ্যাঁ, শিক্ষার্থী।